Hello everyone, welcome back to my new vlog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এই ভ্লগটা কিন্তু অনেকটাই পুরনো, মানে আমরা অনেক দিন আগেই ঘুরতে গিয়েছিলাম, বাট আমি খুব ল্যাদখোর, তাই এতদিন দেওয়া হয়নি, তাই আজকে দিচ্ছি। তো সকাল সকাল টাইমটা দেখিয়ে নিলাম কটার সময় আমি স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি, কারণ আমরা একটু পরেই বেরোবো। আর দেখো রেডি হয়ে গেছি, ফুল লুকসটা তোমাদের সামনে একটু পরেই দেখাচ্ছি। রেডি হওয়ার পরে এই যে এটা হচ্ছে আমার ফুল লুকস, কেমন লাগছে অবশ্যই জানিও। তো শীতকালের সময় আমরা যাচ্ছি, আমরা এই শীতকালেই ফার্স্ট মানে প্রথম আমরা বেরোচ্ছি ঘুরতে, তাই সোয়েটার ফোয়েটার লাগছে না, কারণ হালকা হালকা ঠান্ডা ছিল। এখনকার যে সময়টা আমি ব্লগটা তোমাদের সামনে দিচ্ছি, এখনকার মতন ঠান্ডাটাও মাঝখানে কিন্তু পড়েনি, তাই হালকা হালকা ঠান্ডার মধ্যে বেশ ভালোই লাগে কিন্তু ঘুরতে যেতে। তো যাই হোক, রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখনও অবধি মানে কেউ বেরোয়নি, মা ফা বেরোয়নি, কারণ ওরা সব তালা ফালা মেরে বেরোবে। আমি, বাবা, বোন বেরিয়ে পড়েছি, তাই একটু ক্যামেরা করে নিলাম। এই যে মাও বেরিয়ে গেছে, তো সবাই মিলে বেরিয়ে পড়লাম সকাল সকাল। তো এইটা স্টেশনে চলে এসেছি, ট্রেন ধরবো একটু পরে। তো এই হচ্ছে, এবার ওকে একটু দেখিয়ে দিলাম, মানে আমার বোনকে। তো ও একটু সাজন গোজন করছিলো, তো ওকে ডেকে দেখিয়ে দিলাম। মা ওই দিক ঘুরে ট্রেন দেখে যাচ্ছে, আমি একটু ফাট ফাট মেরে নিচ্ছি ক্যামেরার সামনে, মানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে হচ্ছে ট্রেনের মানে স্টেশনে দাঁড়িয়ে আছি। তো এখানে একটু একটা জিনিস তোমাদের সামনে ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, মানে ইনি হচ্ছে একটু মানে হয়তো বোবা হয়তো, তো উনি ক্যামেরা না মানে রেখে নিচে আর কি অঙ্গি ভঙ্গি করে করছে, এটা আমি সেটা পরে বুঝতে পেরেছি। তো যাই হোক, তো ট্রেনে উঠে পড়েছি, যে ট্রেনে বসে পড়েছি। এবার হচ্ছে আমরা চলে যাব অনেকটাই দূর কিন্তু, জানো তো, দু তিনটে ট্রেন আমাদের কিন্তু পাল্টাতে হয়েছে। এবার কোথায় যাচ্ছি সেটা তোমরা অলরেডি জেনে গেছো। এই লুকটা যারা দেখেছো আমাকে আগে ভিডিও পোস্ট করতে করতে, তারা অলরেডি জেনে গেছো আমি কোথায় গেছিলাম। তো যাই হোক, আবার আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, বসে আছি আরেকটা ট্রেনের জন্য, কারণ দু তিনটে ট্রেন আমাদের সকাল সকাল চেঞ্জ করতে হয়েছে। আর এই জিনিসটা না আমার এত বাজে লাগে, মানে এক ট্রেনে চলে যাব এটাই ভালো লাগে কিন্তু, বাট দু তিনটে ট্রেন চেঞ্জ করাটা মানে এত কষ্টকর। সবাই ভিডিও করছিলাম, আমরা সবাই মুখের দিকে তাকিয়েছিল আমার। তো যাই হোক, আবার ট্রেনে উঠে পড়েছি, উঠে একটু কায়দা ফায়দা মেরে নিচ্ছি। তো একদম নেমে গেছি আমাদের স্টপেজে, এটা হচ্ছে বড়বাজারে। বড়বাজারে এখানে এসেছি। আবার কোথায় এসছি সেটা একটু পরেই তোমাদের বলছি। তো যাচ্ছি সেখানে, মার হাতে ব্যাগটা কিসের বলো তো? এর মধ্যেই রয়েছে সেই জিনিস, ওটা হচ্ছে পুজোর সব সামগ্রী। হ্যাঁ, আমরা হচ্ছে বাবার কাছে এসেছি, শিবের কাছে পুজো দিতে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল, আগের বারও ইচ্ছা ছিল, সেবার আর আসতে পারিনি, তো সেবার ক্যান্সেল হয়ে গেছে কোনো রকমে। তো এবার এসছি, চলে এসছি। এই যে দেখো, এই হচ্ছে বাবার মন্দির। তো জায়গাটা একটু ছোটোখাটোর মধ্যে হলেও কিন্তু মনের মধ্যে কিন্তু অনেক রকম শান্তি পাচ্ছিলাম এখানে এসে, কারণ সবাই মন মানে ভরে একদম ভক্তি করে পুজো দিচ্ছিলো বাবার কাছে। তো এই হচ্ছে বাবার কাছে সবাই পুজো দিচ্ছে, দেখাম তোমাদের দেখিয়ে দিলাম। এবং আমিও মন্দিরে ঢুকে পড়েছি।
তো ভেতরটা খুব শান্তির, খুব ভালো। জায়গাটা কি বলবো, মানে বাইরেটা ছোট্টখাটো দেখে মনে হলো, ভেতরটা খুব সুন্দর। তো যাই হোক, আমাদের কিন্তু সামনে থেকে বাবাকে দেখার সময় হয়নি, কেন 12টা অবধি নাকি পুজো দেওয়ার নিয়ম, তো আমাদের 12টার পরে হয়ে গেছে। ট্রেনের জন্য অনেকটাক্ষণ অপেক্ষা করছিলাম স্টেশনে, তো তার জন্য লেট হয়ে গেছে এবং মন্দির বন্ধ হয়ে গেছে। তো বাইরের থেকে যা পুজো দিয়েছি আমরা, বাইরের থেকে বাবাকে দর্শন করেছি, ভেতরে ঢুকতে পারিনি। তো যাই হোক, আর কি করা যাবে, এসে যখন পড়েছি তো পুজোর সামগ্রীগুলো ফেরত নিয়ে যাবো, এটাও খুব খারাপ লাগছিলো। তো যাই হোক, পুজো দিয়েছি বাইরে থেকে এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো অত বড় একটা ডুগডুগি বাজাচ্ছে ওই লোকটা, আর সবাই হাততালি দিচ্ছে। এটা হয়তো এখানকার জানি না আমি, এটা সবাই দিচ্ছিল। তো যাই হোক, আমিও দেখিয়ে দিলাম জিনিসটা। খুব সুন্দর লাগছিলো, খুব ভালো লাগছিলো আমার। বাইরে থেকেই দেখছিলাম, বাবাকে দর্শন করছিলাম। আর বাবার এটা পুজোর টাইম, মানে 12টার পরে আর কি গেট বন্ধ করে পুজো দিচ্ছিলো বাবাকে, মানে দুপুরে যে মধ্যাহ্ন ভোজের যে ভোজটা দিচ্ছিলো সেটাই দিচ্ছিলো বাবাকে ভোগটা। তো আমরা দেখছিলাম বাইরে থেকে, যাই হোক খুব ভালো লাগছিলো দেখে। আর দেখো পুজোর সব জিনিসগুলো আমি আস্তে আস্তে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। বাইরে থেকে গেট দেওয়া তো অতটাও ভালো করে আমি দেখাতে হয়তো পারছি না, বাট চেষ্টা করছি। এই যে জুম করে তোমাদের দেখাচ্ছি, এই যে হচ্ছে বাবাকে পুজো দিচ্ছে। আর এটাও কিন্তু বড়বাজারের এখানে, বড়বাজার সাইডের যে জায়গাটায়, সেখানেই কিন্তু বাবার স্থান। তো এটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এটা কিন্তু বড়বাজারের ওখানে ভূতনাথের মন্দির। তো এই নামটা আমার এত মাথায় আসছিল না। তো যাই হোক, এটা বড়বাজারের ওখানে হচ্ছে ভূতনাথের মন্দিরটা। এটা খুব মানে অনেকের মুখে অনেক দিন ধরেই শুনছিলাম যে ভূতনাথের মন্দির, ভূতনাথের মন্দির, বাট আমরা কখনোই যাইনি। আমাদের যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল দক্ষিণেশ্বরে, আমরা প্রত্যেকবারই যাই বলতে গেলে। তো এবারও যাওয়ার ইচ্ছা ছিল দক্ষিণেশ্বরে, তো আমরা পরেও যাব, বাট ভূতনাথের মন্দিরে আমরা যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল। আগের বারও একবার প্ল্যান করেছিলাম, সেটা হচ্ছে একটু গরমের দিকে, তো সেটা ক্যান্সেল হয়ে গেছে কোনো কারণে। তো মনটা আমাদের খুব খারাপ ছিল। আর আমি না ভীষণ শিবের ভক্ত, ভীষণ, মানে কী বলবো, বাড়িতে মানে মার কাছেও অনেক ইয়ে হয়, মা বলে যে এত তুই শিবের ভক্ত কেন, মানে এরকম আমি প্রচণ্ড শিবের ভক্ত। তো যাই হোক, আমার তো মানে ভীষণ খারাপ লাগছিলো বাবার কাছে যেতে পারিনি বলে। তো যাই হোক, এবার যেতে পেরেছি। আর মানে তাও যেতে পেরেছি অনেক বাধা বিপত্তি কাটিয়ে, মানে কী বলবো, ঠাকুরের দর্শন পাওয়া অত সোজা না, যা বলে না, সেরকম অবস্থা। বাধা বিপত্তি কাটিয়ে লেট হয়ে গেছে যেতে, দেখতে পাচ্ছ বাইরে থেকে দেখতে হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো এই যে এটা হচ্ছে পুজোর একটা এক ধরনের, মানে এক ধরনের এক ইয়ে করে পুজো করছে সবাই, তো সেটাই দেখাচ্ছি। খুব মানে কী বলবো, দেখে না গায়ে জাস্ট কাটা দিয়ে দিচ্ছিলো এই পুজোর আইটেমটা দেখে, মানে এইভাবে ডুগডুগি বাজাচ্ছে, এইভাবে কাসর বাজাচ্ছে, মানে সামনের থেকে দেখে আমার তো মানে জাস্ট মানে গা শিউরে উঠছিলো। তোমরা যদি সামনে থেকে দেখতে পারতে, মানে তোমাদেরও মানে জাস্ট মানে ভীষণ ভালো লাগতো। যাই হোক, মানে সেটাই বলছিলাম।
তো যাই হোক, এটা আমিও মানে আমারও দেখে খুব ভালো লাগছিলো, আর ক্যামেরা করছিলাম যেহেতু, তো মাঝে মাঝে দেখতে হচ্ছে, মাঝে মাঝে ক্যামেরা করছি। তো এটাই হচ্ছে। আর যাই হোক, পুজো টুজো দেওয়া আমাদের কমপ্লিট। তো বাইরে এসে বা ধূপ ধুনা জ্বালাবো। তো দেখো সবাই ভক্তি ভরে ঠাকুরের কাছে পুজো দিচ্ছে। বাবার স্থান মানে বাবাকে না সবাই ভালোবাসে এখন, মানে কি বলবো, বাবার ভক্ত হেন কোনো লোক নেই, মানে বেশিরভাগ লোকই এখন খুব বাবার ভক্ত হয়ে গেছে। মানে মন ভরে বাবাকে ডাকে এবং বাবা সাড়াও দেয়, বাবা কিন্তু তার মনস্কামনাও পূর্ণ করে। এবং আমিও মানে মনটা ভীষণ হালকা হয়ে গেছিলো, যত সকাল থেকে মন খারাপ, মন ভারী, যে আসতে পারছিলাম না, দেরি হয়ে যাচ্ছে, হ্যান ত্যান ত্যান, যাই হোক সব কিছু ভালো লেগে গেছে, মানে সব কিছু এখানে এসে সব হালকা হয়ে গেছে মন, সব রাগ চলে গেছে, অভিমান চলে গেছে। তো যাই হোক, বাবাকে দেখাচ্ছি, একটা কী যেন একটা দেখাচ্ছিলাম। তো ডালা দিয়েছি, ডালাটাকে আমাদের পুজো দিয়ে আবার ফেরত দিচ্ছে ঠাকুরমশাই। তো এবার আমরা হচ্ছে জল ঢালবো, সেই জল ঢালার ইয়ে দেখতে পাচ্ছ ওই যে ঘটিটা, তো চারজনে মিলে জল ঢেলেছি, সেটা তোলা হয়নি, সেটা মানে সব কিছু তো আর তোলা পসিবল না, কিছু কিছু জিনিস মন থেকে দিতে হয় ভক্তি ভরে। তো যাই হোক, পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। ইনি বাইরে বসে এটা মানে ঢোলটা, মানে ঢোল না কি বলে এটা, যাই হোক ইনি বাজাচ্ছিল। তো এটা হচ্ছে শ্মশানের কাঠ, দেখতে পাচ্ছ, এইটা দিয়ে হচ্ছে শ্মশানের মরা পোড়ানো হয়, পাশেই কিন্তু শ্মশান, নিমতলা শ্মশান। তো এইগুলো দিয়েই পোড়ানো হয়, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। এবং এটা হচ্ছে উল্টো সাইডের মন্দিরগুলো, উল্টো সাইডেও আরও মন্দির ছিল, তো সেইগুলো এই দেখিয়ে দিচ্ছি। আর অপর সাইডে ওই যে বাবার মন্দির দেখতে পাচ্ছ। এবং <clears throat> আমরা এই সাইডটা যাচ্ছি পুজো দেওয়ার জন্য, লাইন টপকে যেতে হচ্ছে। এই লাইনে কিন্তু হয়তো মনে হলো আমার যে ট্রেন আসে না, আমি বাবাকে জিজ্ঞেসও করতে পারিনি, আর আমার মনে হলো যে এই লাইনে ট্রেন আসে না, এটা হচ্ছে লাইন পাড়টায়। তো লাইন পাড় টপকে আমরা দেখতে গেলাম ঠাকুরকে, ঠাকুর দর্শন করলাম। আর কি বলবো জানো না, একটা মানে কি বলবো, একটা অবাক কাণ্ড ঘটেছে। মানে আমরা ঢুকেছি জাস্ট, তারপরে আমাদের হাতে প্রসাদ দিল, আমরা ঠাকুর দর্শন করলাম এবং একটুখানি পরেই মানে আমরা বেরোবো, বেরিয়ে জুতো পরতে পারিনি, গেট আটকে দিয়েছে যে আর ঠাকুর দর্শন হবে না। মানে কতটা কতটা মানে ভক্তি, মানে কতটা ভালোবাসা থাকলে ঠাকুরকে দেখা যায়। বাবাকে দেখতে পেয়েছি, মাকে দেখতে পেয়েছি। তো একটু পরেই বন্ধ করে দিয়েছে। আর যজ্ঞের জায়গাটা তোমাদের দেখিয়ে দিলাম। এবং এই যে বললাম সুন্দর শ্মশান, এবং এই শ্মশানে সব লোকরা বসে আছে মরা পোড়ায় বলে। এবং ওই যে ওখানে একটা কাচের গাড়ি ছিল। এবং আমরা চলে গেছিলাম পুজো দেওয়ার পরে খাওয়া দাওয়ার হোটেলে। সকাল থেকে উপোস ছিলাম এবং খাওয়া দাওয়ার হোটেলে বসে পড়েছি খেতে। খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো, আর কিছু নেই তেমন কিছু। পুজোটা দিতে পেরেছি এটাই অনেক, মানে বাইরে থেকে দিই বা ভেতর থেকে দিই, মন থেকে দিলেই হলো। মন থেকে বাবাকে উৎসর্গ করেছি সব কিছু, এটাই আমার কাছে শান্তি। তো যাই হোক, খেতে বসে গেছি। এই যে হচ্ছে আমাদের থালিটা, নিরামিষ থালি। আমরা আমিষ খাইনি সেদিনকে, কারণ পুজো দিয়েছি যেহেতু, এটা আমাদের মানে মন থেকেই আসে যে আমরা আমিষ খাবো। তো দেখো খাওয়া দাওয়াও হয়ে গেছে, অনেক কিছু আইটেম ছিল, তার মধ্যে এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা মানে স্টপ করে দেখতে পারো। তো এই হচ্ছে ভিডিও। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসছিলাম বাড়ির পথে। তো তোমাদের সবাইকে বাই বাই করে দিলাম।
এবং এটা হচ্ছে হাওড়া ব্রিজ। দেখো হাওড়া ব্রিজে তো নিচ থেকে আমরা এখন মানে আসছি, তো এটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি হাওড়া ব্রিজের রাস্তাটা। আমি এই রাস্তায় কিন্তু সত্যি কথা বলতে তোমরা হাসবে কিনা জানি না, আমি এই রাস্তায় কোনোদিন আগে আসিনি, এই প্রথম ফার্স্ট আমি হাওড়া ব্রিজ দেখলাম, খুব ভালো লাগলো দেখে। আর দাঁড়িয়েছিলাম এখানটায়, কী করবো, একটু দাঁড়িয়েছিলাম, সময় কাটাচ্ছিলাম। অত তাড়াহুড়ো সকাল থেকে করেছি পুজো দেওয়ার জন্য। আমার গলাটা একটু ভেঙে গেছে, যাই হোক। এবং বাসে উঠে গেছি। বাসে উঠে আমরা বাস থেকে নেমে ওই দুটো তিনটে ট্রেন যেহেতু চেঞ্জ করছিলাম, সেখান থেকে একটা বাসে উঠে একটা ট্রেনে উঠে আমরা বাড়ি চলে আসবো। তো ওই দেখো বাস থেকে নেমে আমরা ট্রেনের সাইডটা চলে আসলাম। এবং এই হচ্ছে আমাদের সারাটা দিন সেদিনকে কেটেছে। সব জায়গায় ঘুরতে যাওয়া আর মানে তীর্থস্থানে ঘুরতে যাওয়া মানে একটা আলাদাই শান্তি, যেন অনেকটা এনার্জি গ্যাপ করে পাওয়া যায়। মানে আমরা অনেকটা এনার্জি নিয়ে বাড়ি ফিরছিলাম, অনেকটা আনন্দ নিয়ে, অনেকটা ভেতরে শান্তি নিয়ে বাড়ি ফিরছিলাম। অনেক অন্য অন্য জায়গায় অনেক ঘুরতে যাওয়া যায়, মানুষ অনেক ঘুরতে যায়, বাট তীর্থস্থানে না, মানে ভগবান না ডাকলে যাওয়া যায় না। তো এই হচ্ছে ভিডিও, ভালো লাগলে অবশ্যই জানিও। Tata, bye.